এই আপুটা চা বানিয়ে নিয়ে যাচ্ছে তার শাশুড়ির জন্য। শাশুড়ি দেখে খুশি হলো, হাতটা বাড়িয়ে দিল, চাটা হাতে নিল, চাটা এখন খাবে সে। হঠাৎ করে চাটা পড়ে গেল। শাশুড়ি অবাক চোখে তাকালো, হাতটা পড়ে গেছে, ফু দিচ্ছে। আর ছেলের বউ বলছে, আপনি কত জ্বালাবেন আমাকে বলেন, আপনি চা খেতে পারবেন না কেন খান, এগুলা বলছে। তারপরে দেখেন বললো, ঘরটা আপনি পরিষ্কার করেন। তারপর শাশুড়ি দেখেন ঘরটা পরিষ্কার করতে গেল। এদিকে তার নাতি দেখছে তাকিয়ে, অবাক চোখে নাতি দেখছে। তারপর দেখেন ছেলে রুমে আসলো, বাবা বললো, বাবা আমার জন্য কাশির ওষুধ নিয়ে আস। তারপরে দেখেন ছেলে কি বলে, বলো তোমার জন্য কত ওষুধ আনবো, বলো কত ওষুধ তুমি খাবা। এভাবে বাবাকে ছেলেটা শাসাচ্ছে, বলো ওষুধ আনতে পারবো না। দেখেন তারপরে সে চলে গেল। তারপর দেখেন ছেলে দেখতে পেলো এটাও। তারপর দেখেন ছেলে দৌড়ে আসলো, বললো বাবা বাবা মা বাজারের টাকা যাচ্ছে। তারপর দেখেন বাবাটা বাজারের টাকা ছেলেটাকে বের করে দিল, বললো আমি কিন্তু মজা খাবো। আচ্ছা ঠিক আছে, এই কথা বলে নিয়ে গেল। দেখেন তারপরে ওষুধ কিনে আনে দাদিকে লাগিয়ে দিচ্ছে। দেখেন ওষুধটা দাদি অবাক চোখে তাকালো এবং দাদার জন্য দেখেন কাশির সিরাপ এনেছে এই ছোট্ট ছেলেটি। এই ভিডিওটা ভালো লাগলে মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন সবাই।